আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা সিম্পলি গর্জিয়াস দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। খুবই ইউনিক একটি কালার দিয়ে শুরু করলাম, এটা হচ্ছে লাইট লেমন কালারটা। লাইট কালার পছন্দ করেন, ইউনিক কিছু চাচ্ছেন, তাদের জন্য এই কালারটা পারফেক্ট একটি চয়েস। দেখতেই পাচ্ছেন লাইট লেমন কালার। আর জাফরান ফেব্রিক্সের সাথে মোটামুটি সবাই পরিচিত, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। পাচ্ছেন এখানে দুবাই লেস থাকবে, যেটা সুইং করে বসানো থাকবে, তার পাশাপাশি কিন্তু হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টের বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। লুজ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসেও কিন্তু সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার লেস সুইং করে বসানো, প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টের আমরা ওড়না হিজাবটাও দিচ্ছি সেম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট, হিজাবের একটি পাশে সেম ভাবে কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই লেস এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক থাকবে। এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই সেটটা পেয়ে যাবেন, যেটার প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ডিপ কলিজা বা ডিপ পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য মূলত হচ্ছে আমি ভিডিওতে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অনলাইন অর্ডার করতে। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল ফোন নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করার সুযোগ পাবেন। তিনটা করে সাইজ থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। হয়তো আপনার ক্যামেরাতে এটাকে নেভি ব্লু দেখছেন, বাট কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এই ফেব্রিক্সের গ্লেজি আউটলুকের কারণে ক্যামেরা ওইভাবে কালারটা ধরতে পারে না। আমি মুখে কালারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। আপনি আউটলেটে এসে যে কোনো কালার, যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেবেন। অনলাইনের ক্ষেত্রেও সেম, আপনি দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন, ডেলিভারি ম্যানের সামনে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হিজাব সহ মাত্র 2000 টাকায়। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসের ব্ল্যাকটাও পাবেন আমাদের কাছ থেকে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, তিনটা করে সাইজে। প্রাইসটা আবারও বলছি মাত্র 2000 টাকা। নেক্সট আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই ভাইরাল, এটা হচ্ছে আপনার লাইট অলিভ কালারটা। লাইট অলিভ খুবই গ্লেজি একটা আউটলুকে আপনারা পাবেন। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। এই বাজেটের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা জাফরান ফেব্রিক্সের party Borka আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।